চলমান Kota সংস্কার আন্দোলনের সমস্ত কার্যক্রমকে প্রত্যাহার করেছেন ডিবির হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্য সমন্বয়করা বলছেন যে আমরা এটা মানতে বাধ্য নই, কারণ এখানে জোর করে ছাত্রদের থেকে স্টেটমেন্ট নেওয়া হচ্ছে। আরও হচ্ছে ছাত্রদেরকে যেভাবে ধরপাকড় করা হচ্ছে বা গ্রেফতার করা হচ্ছে, এই ব্যাপারে সুপ্রিম কোর্টে রিট করেছেন আইনজীবীরা। তারা বলেন, বর্তমানের যে অবস্থা তা হচ্ছে ইঙ্গিত দেয় একাত্তরের লুঙ্গি খুলে চেক করার মতো। আপনি সাধারণ মানুষের ফোন কখনো চেক করতে পারেন না। এ ব্যাপারে আইনজীবীরা আরও বলেন যে নিরস্ত্র ছাত্রদেরকে গুলি করা উচিত নয়। তারা কি বলেন আইনজীবীরা এ ব্যাপারে কি রিট করেছেন, চলেন আমরা সবকিছু শুনে আসি।
আল জাজিরার একটা ছবি, সেনাবাহিনীর সদস্যরা অটোমেটিক রাইফেল নিয়ে শুয়ে পড়লেন লাইন দিয়ে, তাদের বিশ গজ দূরে নিরস্ত্র সাধারণ মানুষ, আমরা, আমার দেশের জনগণ, তাদের দিকে সেমি অটোমেটিক রাইফেল থেকে গুলি চলল। এর দৃশ্য দেখে থাক দেখার পরে আসলে বাসায় বসে থাকার কারো কোনো সুযোগ নেই। আমাদের যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে এবং একজন আইনজীবী হিসেবে সেই কাজটি করার জন্য আজকে আমরা আদালতে এসেছি। আমরা আদালতে বলেছি নিরস্ত্র প্রতিবাদকারীদের উপরে গুলি চলতে পারে না। যেটি
ছিলেন। আজকে বাংলাদেশে এই IT information টেকনোলজির যুগে আমার মোবাইল চেক করবে যে কেউ, আমার ডায়েরি চেক করবে যে কেউ, আমার প্যান্ট চেক করবে যে কেউ, এই অধিকার তো কাউকে দেওয়া হয় না। স্পেসিফিক যদি কোনো এলিগেশন থাকে, হ্যাঁ আমার বিরুদ্ধে সেটা দিবে, থানায় ডায়েরি করবে এবং গ্রেপ্তার করবে।